নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শীত জাঁকিয়ে পড়ে গেছে, আর শীতকাল মানেই মেলা, মানুষের সমাগম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মেলা মানেই খাদ্য ছাড়া অসম্পূর্ণ। তো মেলা মানে মেলাতে এলে পাপড়ি চাট কিংবা ফুচকা কিংবা এগরোল, চাউমিন এইসব লোভনীয় খাবার না খেলে হয়? আর তার সঙ্গে বিকিকিনি, সেটাও কিন্তু দরকার। বন্ধুরা, আমি এখন উপস্থিত হয়েছি আমাদের তারকেশ্বর বইমেলা। তারকেশ্বর বইমেলাতে গত বছরও কিন্তু আমি এসেছিলাম, আপনারা জানেন। আর এই দেখুন বন্ধুরা, মেলার মধ্যে খুব সুন্দর চিত্র প্রদর্শনী সেটাও রয়েছে। আপনারা দেখুন কি অপূর্ব সুন্দর সুন্দর চিত্র ফুটিয়ে তুলেছেন এবং শিল্পীদের নামও রয়েছে। খুব সুন্দর লাগছে, প্রত্যেকটি ছবি অনন্য। এবং সাথে সাথে আমার খুব প্রিয় একটি স্যারের সৃজন আমি দেখতে পেলাম। ওই দেখুন, তার আঁকা বাবা তারকনাথের যে মন্দির, দুধপুকুরের মন্দির, দুধপুকুর রয়েছে এবং মন্দির রয়েছে, যেটা প্রতিকৃতি হচ্ছে পড়ছে। তো সত্যিই ভালো লাগছে, অপূর্ব সুন্দর ভাস্কর্য। তো এখানেও একটি স্টল রয়েছে যেটা রান্নাঘরের রন্ধন সজ্জার উপকরণ। আর এই দেখুন বন্ধুরা, বই মেলায় সেই বইয়ের পসরা, বইয়ের স্টল, নতুন বইয়ের গন্ধ। তো তারকেশ্বর বইমেলা এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো। এই মেলাটি শুরু হয়েছে 25 তারিখ থেকে, 25শে ডিসেম্বর থেকে চলবে 31শে জানুয়ারি অবধি। আপনারা আসুন, মেলাটি অনুষ্ঠিত হচ্ছে তারকেশ্বর মহাবিদ্যালয় মাঠে। তারকেশ্বর ডিগ্রি কলেজ, যে ডিগ্রি কলেজ কলেজ রোড, তার পাশেই মহাবিদ্যালয় মাঠ, মহাবিদ্যালয় স্কুল, সেই মাঠে অনুষ্ঠিত হচ্ছে আপনারা বই প্রেমীরা আসুন, ছোট বড় সকলের জন্য আশা করি ভালো লাগবে। নতুন বইয়ের গন্ধ আপনারা শুকে দেখুন এবং বাড়িতে নিয়ে যান আপনাদের বাড়ির কচিকাঁচাদের জন্য, নিজের জন্য হলেও। দেখুন নানা ধরনের বইয়ের সম্ভার রয়েছে, ছোট বড়। এছাড়া পূজার উপকরণও রয়েছে, পূজার যে পাঁচালি, পুজোর নিয়ম পদ্ধতি সেগুলো যেমন রয়েছে বিভিন্ন, এছাড়া উপন্যাস থেকে শুরু করে মঙ্গল কাব্য, সমস্ত কিছু বইয়ের সন্ধান আপনারা পাবেন। এছাড়া যারা গোয়েন্দা সমগ্র পড়তে ভালোবাসেন তাদের এখানে দেখুন পূজার সমগ্র পাওয়া যাচ্ছে। পুজোর নিয়ম নীতি থেকে শুরু করে বিভিন্ন আধ্যাত্মিক বিষয়গুলো। আর আঁকা, যারা আঁকতে ভালোবাসে তাদের জন্য আঁকার বই পাওয়া যাচ্ছে, আঁকা স্কেচের বই পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু। তো সত্যি ভালো লাগছে মেলা পরিভ্রমণ করে। আপনারা আসুন আর দীপমাল্যস ডায়েরির পাশে অবশ্যই থাকুন, ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, এটাই কাম্য। আর আমাকে সাপোর্ট করুন, তবেই আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারবো। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখুন বইয়ের সম্ভার। বইমেলা মানেই বই, আর তার সঙ্গে মেলা মানেই তো মহামিলন ক্ষেত্র। কে বলতে পারে এই মেলাতে এসেই বহুদিন পরিচয় থেকে বিচ্যুত এমন প্রিয়জনদের সঙ্গে দেখাও হতে পারে, তাদের সঙ্গে আলাপ পরিচয়, আবার নতুন করে বন্ধুত্ব গড়ে উঠতে পারে। বইয়ের গন্ধে আপনারা আসুন, আশা করি ভালো লাগবে। তো আমি স্টল পরিভ্রমণ করছি, ভিডিওটি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি ফিরব।